আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach channel. দেশের দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারি ওয়েবসাইটে আমরা চলে এসেছি। সো এখানে আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়ার প্লান্টেশন নিয়োগ। সো এখানে মালয়েশিয়ার প্লান্টেশনের বেশ কিছু নিয়োগ অনুমতি প্রকাশ করা হয়েছে। তার ভিতরে সর্বশেষ যে নিয়োগ অনুমতিটি সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব, R L two nine two six nine eight. So এই অনুমতিটি আপনার সঙ্গে আলোচনা করব। তো কি রয়েছে এই নিয়োগ অনুমতিটিতে, কারা যেতে পারছেন, কি কি সুযোগ সুবিধা থাকছে, সো এতে বাংলাদেশিদের আসলে কি কোনো ভয় রয়েছে কিনা, এবং মালয়েশিয়ার যে এই মুহূর্তে কর্মী নিয়োগের যে নিষেধাজ্ঞা রয়েছে সেটা কয়দিন থাকবে, সমস্ত বিষয়গুলো আজকে আজকে ভিডিওতে আমি আলোচনা করে আপনাদের সঙ্গে শো করব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করবো jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কিন্তু আপনারা jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন। সো আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত আপডেটেড ভিডিও এবং ইনফরমেশন, boesl এর সার্কুলার এবং বিভিন্ন ধরনের এই নিয়োগ অনুমতিগুলো এবং সরকারি বেসরকারি বিভিন্ন জবগুলো ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে আমাদের এই ফেসবুক পেজের একটি বিশেষ সার্ভিস রয়েছে, সেটা ছিল মেসেঞ্জার। সো এখানে মেসেঞ্জারে কিন্তু আপনারা মেসেজ করে আমাদের সঙ্গে সরাসরি বিভিন্ন ইনফরমেশন জানতে পারেন এবং দ্রুত সময়ের ভিতরে আপনাদের কোনো কনফিউশন থাকলে সেটা দূর করে নিতে পারেন। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের আমাদের যে verified YouTube page, so YouTube পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন যে হাঙ্গেরি, জার্মানি আর ইউরোপ, boesl, রাশিয়া সহ বিভিন্ন ধরনের ওয়ার্ক অ্যাব্রোড অ্যান্ড ভিসা প্রসেসিংয়ের যে ভিডিওগুলো থাকে, লেটেস্ট আপডেটগুলো থাকে, সেই রিলেটেড ভিডিওগুলো এখানে পাবেন। একই সঙ্গে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন সরকারি বেসরকারি লেটেস্ট যে জব সার্কুলারগুলো থাকে, এগুলো কিন্তু আমাদের jobs and career coach চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা মূল ভিডিওতে যাই। সেখানে যে মালয়েশিয়ার যে লেটেস্ট নিয়োগ অনুমতি রয়েছে তার পিডিএফটি আমরা একটু বড় ফুল স্ক্রিন করে ডিটেলস আলোচনা করে দেখি। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা, কর্মস্থ নতুন নিয়োগ অনুমতি। সো এটি আপনার তেরো এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ নভেম্বরের তেরো তারিখে এটি প্রকাশ করা হয়েছে। তো উপযুক্ত বিষয় recruitment agency Messrs Mithi overseas R L two nine two six nine eight অর্থাৎ ছাব্বিশ আটানব্বই এর আবেদনের পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার সারওয়াক সারওয়াক প্রদেশের স্কোর ইপিসিএসডিএন বিএইচডি কোম্পানিতে পনেরো জন কর্মী নিয়োগে নিয়োগ অনুমতি নিম্নলিখিত শর্ত সাপেক্ষে নির্দেশক্রমে প্রদান করা হলো। তো আমরা একটু দেখি শর্তগুলো এবং নির্দেশনাগুলো এ টু জেড ডিটেলস দেখে আসি। প্রথমে রিক্রুটমেন্ট এজেন্টের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর।
এজেন্টের নাম হচ্ছে হলো মিঠি ওভারসিস, যা আর এল হচ্ছে হলো টু সিক্স নাইন এইট এবং ঠিকানা হচ্ছে হলো Paramount Height fourth floor then D one sixty five by two by one, Purana Paltan, আপনার কালভার্ট রোড, ঢাকা এক হাজার। এখানে দুটি মোবাইল নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটা আপনারা আরও ফার্দার কোয়েরির জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের একটি ইমেল অ্যাড্রেস রয়েছে I M C M I Z A N at the rate of Gmail dot com, W W W dot Mithi overseas based dot B D B D dot com. So গন্তব্যস্থান হচ্ছে হলো আপনার সারওয়াফ, মালয়েশিয়া। সো কোম্পানির নাম হচ্ছে হলো স্কর্প E P C S D N B H D. So কোম্পানির ঠিকানা এবং একটি ইমেল অ্যাড্রেস এবং একটি ওয়েবসাইটে স্কর্প এখানে বলে W W W dot Scorpis dot com একটি ইমেল অ্যাড্রেসও রয়েছে। সো আপনারা চাইলে সেখানে সরাসরি ইমেল করতে পারেন। এবং পদের নাম, কর্মী ও সংখ্যা এখানে বলা রয়েছে, যেমন স্টিল ফিক্সার দশ জনের মধ্যে পাঁচজন এবং বার ব্যান্ডার দশ জন, মোট পনেরো জনের একটি অভিবাসনের তথ্য এখানে বলা রয়েছে। সো বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছিল মাসিক বেতন এক হাজার পাঁচশো মালয়েশিয়ার রিঙ্গিত এবং আহার ভাতা চারশো পঞ্চাশ মালয়েশিয়ার রিঙ্গিত এবং বাসস্থান, চিকিৎসা, ইন্স্যুরেন্স ফ্রি, চুক্তির মেয়াদ তিন বছর, বিমান ভাড়া এক পথ ফ্রি, কর্মঘণ্টা আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, মাসিক কর্মদিবস ছাব্বিশ দিন, চাকরির জন্য অন্যান্য যে শর্তাবলী সার ওয়াফ মালয়েশিয়া শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বিশেষ কিছু শর্তাবলীর কথা এখানে বলা রয়েছে। অ্যাজ ইউজুয়াল যেটি বাংলাদেশের শ্রম মন্ত্রণালয় বলে থাকে, যেমন বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে রিক্রুটমেন্ট এজেন্টকে অবশ্যই বাংলাদেশ ও মালয়েশিয়ার উভয় দেশের বিধিনিষেধ মানতে হবে। তারপর রিক্রুটমেন্ট বৈদেশিক কর্মসংস্থান অভিবাসন আইন দু হাজার তেরো উনিশের তিন ধারা অনুযায়ী রিক্রুটমেন্ট এজেন্ট বিএমইটি চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করতে হবে। সো বিএমইটি একটি ডাটাবেজ রয়েছে, সো সেই ডাটাবেজে কিন্তু আপনার এর জন্য বিএমইটি এর ট্রেনিং করতে হবে। সো সেটা কমপ্লিট করলে আপনার সেই ডাটাবেজে আপনাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে কিন্তু লিস্টেড এমপ্লয়ি হতে পারেন। তারপরে কিন্তু সেখান থেকে তাদের যে ফ্লো চার্ট প্রসেস রয়েছে সেটা অনুসরণ করেই কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সিকে লোক নিয়োগ করতে হবে। ডাটাবেজ থেকে কর্মী নেয়ার বিষয়টি মহাপরিচালক বিএমইটি নিশ্চিত করবে। ডাটাবেজের বহির্ভূত কোনো কর্মী কিন্তু যদি নেওয়া হয় তাদেরকে কিন্তু ক্লিয়ারেন্স প্রদান করা হবে না, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স তারা পাবেন না। সো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো বিএমইটি ডাটাবেজ আপনাদের অলরেডি নাম বা নিবন্ধিত আছেন কিনা, নিবন্ধিত না থাকলে শুধু শুধু প্রতারিত হবেন না। প্রত্যেক গ্রুপে বাংলাদেশি মালয়েশিয়ান পৌঁছার পর রিক্রুটমেন্ট এজেন্টকে কিন্তু অত্র মন্ত্রণালয়, বিএমইটি এবং বাংলাদেশের হাই কমিশন মালয়েশিয়ার প্রতিনিধিদের দ্বারা দাখিল করতে হবে। সো এছাড়া আরও কিছু ইনফরমেশন রয়েছে, চলুন আমরা একটু কি পরিমাণ টাকা পয়সা লাগবে সেই বিষয়টি একটু দেখে আসি। সো বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়া প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। কর্মী ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটিং এজেন্ট কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বমোট উনচল্লিশ হাজার ছয়শো ষাট উনচল্লিশ হাজার ছয়শত ষাট টাকা ব্যাংক ড্রাফট, চেক বা পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যা প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। চুক্তির কোনো শর্ত যদি লঙ্ঘন না হয় এবং অনুমোদিত কর্মীর উক্ত কোম্পানিতে অবশ্যই চাকুরি পাবেন এবং প্রত্যেক কর্মীকে প্রস্তাবিত বেতন ভাতা, আবাসন যেগুলো ডিক্লেয়ার করা রয়েছে এগুলো যেন ঠিকঠাক মতো পান, কোনো রকমের সমস্যা নয়, সেই মর্মে কিন্তু আপনার রিক্রুটমেন্ট এজেন্টকে তিনশত টাকার নন জুডিশিয়ারি স্ট্যাম্পে অঙ্গীকার নামায় দাখিল করতে হবে। এছাড়াও আপনার এই নিয়োগ সম্পন্ন করে চোদ্দ দিনের মধ্যে মন্ত্রণালয়কে অবহিত করা, প্রতিটি ফ্লাইট বা রিক্রুটমেন্ট এজেন্ট প্রতিনিধি থাকা, নির্ধারিত নির্দেশনা অনুসারে কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে হবে, কোভিড উনিশে বিদ্যমান পরিস্থিতি নির্ধারিত সময়সীমা অনুসরণ করে যথাযথ প্রক্রিয়া কর্মীদের কোভিড টেস্ট নিশ্চিতকরণ ও স্বাস্থ্যবিধি সংক্রান্ত আনুষঙ্গিক নিয়ম কানুন প্রতিপালন করতে হবে। এছাড়া যে আদার্স যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো এখানে প্রদান করা হয়েছে। সো এখানে এটা কত তারিখে এসছে এবং আপনার যে যে সমস্ত মহাপরিচালক উপসচিব রয়েছে তাদের নাম এবং ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে। সো কোনো ধরনের প্রতারণা বা কোনো ধরনের সমস্যা ফিল করলে আপনারা কিন্তু ওয়েবসাইটটিতে এসে এই ধরনের ইনফরমেশনটা সরাসরি দেখে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কোয়েরিজ বা ইয়াগুলো পূরণ করে নিতে পারেন। সো যারা অলরেডি বিএমইটিতে নিবন্ধিত, সো তারা কিন্তু সেখানে যোগাযোগ করতে পারেন, এই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি এখানে যে পদগুলো বলা রয়েছে সো সেটা সম্পর্কে অভিজ্ঞতা থেকে থাকে, সো তারা সেখানে যোগাযোগ করে আপনারা যাওয়ার আগ্রহ প্রকাশ করতে পারেন। তো মালয়েশিয়াতে একটা এই মুহূর্তে কিন্তু একটি ভিসা প্রদানের অনিশ্চয়তা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না। তবে আবার এটাও নিশ্চিত যে মালয়েশিয়া কিন্তু আরও নব্বই হাজার বা এক লক্ষ লোক শর্টেজ এবং তাদের স্পেশালি প্লান্টেশন গার্ডেনিং সেক্টরের লোক বল নিয়োগ করা প্রয়োজন। সো এটিও কিন্তু সঠিক। সো তারা কিন্তু এখানে স্বীকার করেছে তাদের গভর্নমেন্টই যে এখানে তাদের শর্টেজ রয়েছে এবং এই বিষয়টি তারা দেখছে, তত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা যাবে। তবে এর মাঝে বাংলাদেশের যে সমস্ত রিক্রুটমেন্ট এজেন্টরা এই ধরনের নিয়োগ অনুমতি নিয়ে আসছে এবং প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তা প্রকাশ করা হচ্ছে। তো আশা করব প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এগুলো যেন সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপরে প্রকাশ করেন, যাতে তার কেউ প্রতারিত না হয়। তো যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠানের অথেন্টিক ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়েছে, তো আমরা ধরে নিতে পারি সো এগুলো অথেন্টিক। সো আশা করবো এর মাধ্যমে দেশের মানুষজন উপকৃত হবে, প্রতারিত হবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আপনাদের আরও কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির মাঝে, যেন আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। সঙ্গেই থাকুন jobs and career coach চ্যানেলে, সাবস্ক্রাইব করুন আমাদেরকে, যেন সমস্ত ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো আপনারা পেয়ে যান। তো সকলকে শুভকামনা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। শুভ বিদায়।